দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময় সন্ধে হলে।
তো আগের দিনের ব্লগে তো তোমাদের বলেইছিলাম যে মামামের প্রচণ্ড জ্বর এসছে, তো কোনো মতে ওষুধ টষুধ দিয়ে একটু মানে চাপিয়ে রাখার চেষ্টা করেছিলাম আর কি। তো এখন হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে যাবো, ওকে রেডি টেডি করে নিয়েছি আর ডাক্তারখানায় চলে এসেছি। তবে এখনও ডাক্তার আসেনি, আমরা হচ্ছে ওয়েটিং রুমে ওয়েট করছি। এখন ডাক্তার দেখানো হয়ে গেছে। মামা মা তুষার গেছে একটু ফার্মেসিতে, তো আমি ওখানে বসেই ছিলাম। তো মানে ওষুধ টষুধ নিয়ে আসার পথে হচ্ছে একটু চিকেন নিয়ে এসেছি, রাত্রে আজকে চিকেন রান্না হবে।
Two thousand years later.
Hello everyone, welcome back to the channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছে সকলে, সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ শুরু করলাম। তো এখন ঘড়িতে হচ্ছে যে সাড়ে আটটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। কোনো ভিডিওই দিইনি, কারণ কি মামামের খুব শরীর খারাপ ছিল, জ্বর এসেছিলো, ঠান্ডা লেগেছে। তো কালকে রাতের থেকে একটু মানে ঠিক আছে শরীরটা। তো মামাম আজকে অনেকটা সকালে উঠে গেছে, সাড়ে আটটার একটু আগেই উঠে গেছে। আর এদিকে হচ্ছে মামার জন্য ব্রেকফাস্ট এসেছি, আমি ওর সাথে করেছি এই যে রুটি, আলু ভাজা, হচ্ছে ডাল সেদ্ধ। তো এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করে নেবো। তো চলো ব্রেকফাস্ট মামামকেও খাইয়ে দিয়ে আমিও করে নিই, তারপর আবার কমপ্লিট। আর মামামের ফ্রেশও করা হয়ে গেছে, এক মানে জলটাও ফেলে জামাটা ভিজিয়ে ফেলেছে। জ্বর এসছে তাও জল নিয়ে খেলা সবসময়। আর এখন বায়না হচ্ছে চকলেট খাবো, এই যে দাও একটু দাও, দেবো না একটু, তুমি তো একা একা ছিটতে পারো না। কে এনেছে চকলেট? হ্যাঁ বলো, সবসময় চকলেট খেয়ে খেয়ে দাঁতে পোকা লেগে যাবে আর। তো ওদিকে স্নান টান সেরে দুপুরে রান্নার জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি। উচ্ছে ভাজা হবে আর ঝিঙে আলু পোস্ত, আর হবে হচ্ছে ডাল। তো এদিকে ঝিঙে আলু পোস্তটা বসিয়েও দিয়েছি। আর মামামার শরীরটা আগের থেকে একটু বেটার আছে, তো ও বসে বসে একাই খেলা টেলা করছে, আজকে অতটা ওর কাছে থাকতে হয়নি। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে এখন হচ্ছে ওই একটু তরমুজ কেটে নিচ্ছি, কারণ এখানে না প্রচণ্ড গরম পড়েছে। আর মামামের যেহেতু একটু দুদিন ধরে স্নান করানো হয়নি, জ্বর এসছে, তো একটু না শরীর গরম গরম হয়েছে, তো ওকে একটু খাওয়াবো আর আমরা নিজেরাও খাবো। আর এদিকে আজকে যে রান্নাগুলো করেছিলাম সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো তারপর খাওয়া দাওয়া করে এখনও মামা আর আমি নিয়েছি হচ্ছে ফল নিয়ে বসেছি, ওই তরমুজ আর একটু আঙুর ধুয়ে নিয়েছি। আর এখন ঘড়িতে বেজে গেছে প্রায় আড়াইটে মতো। তোমাদের দাদাভাই এখনও অফিসেই আছে, আস আসেনি আজকে, আস্তে আস্তে প্রায় চারটে বেজে যাবে এরকমই বলছিল। এসছে বাবা, এসছে?
আর এখন ঘড়িতে কিন্তু বাজে সন্ধ্যা সাতটা, কিন্তু আকাশ বা চারিদিকের এই অবস্থা দেখে মনে হচ্ছে না বলো সন্ধ্যা সাতটা বাজে। এখানে এরকম টাইমেই সন্ধ্যা লাগে, কিন্তু আমাদের ওদিকে ওই চার মানে সাড়ে পাঁচটা ছটা এরকম টাইমে একদম ঘোর অন্ধকার হয়ে যায়। তো যাই হোক, মাম্মা আমার মানে ঘুমের থেকে উঠে গেলে ওকে নিয়ে একটু বাইরের দিকে বসে আছি, কারণ এখানে না প্রচণ্ড গরম, আর বাইরে সবাই খেলা টেলা করছে, অনেকে ওয়াকিং করছে। তো মামা একটু বসে বসে দেখছি আর কি, আসলে শরীরটা তো অতটা ভালো নাই এই কারণে আর কি। তো তারপর তোমাদের দাদাভাই হচ্ছে একটু জল আনতে গেছিলো, তো জলটা নিয়ে এসেছে, আর আমি একটু চা করে নিলাম। আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যানিং আছে, তো তিনজনে এখন রেডি হয়ে নিয়েছি। একটু হচ্ছে ওই মাম্মা পেস্ট্রি পেস্ট্রি করছিলো, তো সেই কারণে ওকে একটু পেস্ট্রি খাওয়াতে নিয়ে এসেছি। তো এখন কেকের দোকানে চলেও এসেছি, আর এই দোকানের পেস্ট্রিগুলো না আমার খুব ভালো লাগে। মানে এই দোকান থেকে আমাদের ওই অ্যানিভার্সারির কেক টেকও নেওয়া হয়েছিল। তো এখন এখানে বসেই পেস্ট্রিগুলো খেয়ে নেবো, আজকে আর বাড়িতে নিয়ে যাওয়া হয়নি। তো মামাম দেখো কি করছে দোকানের মধ্যে, আর দোকানের মধ্যে ওর একটা মানে বন্ধু হয়ে গেছিলো, বন্ধু বলতে অনেক বড়, তো ও তার সাথে ভালো ফিল্ড হয়ে গেছিলো। এখন পেস্ট্রি খেয়ে বাইরের দিকে রওনা দিয়েছি। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখাবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।